ব্যাংকে ভরে দাও। ও টেহা দিব গো বল।
এই নাও।
এইটা কি দিছ? বাবা তুই তো ভাই রে কই বাবা।
এ আমি না আমি না আমি না।
ও বাবা, বাবা তুমি আমারও বাবা, নানারও বাবা।
আমি স্বপ্নে দেখিলাম মধুমা আলার মুখরে।
বাবা তো তুমি কেরা বাবা? বাবা দেহ কেবল একটু সুগার বাড়ছে, লঙ্গিটা নষ্ট করিও না।
বিশ্বকর্মকার,
ও বাবা
বলো তুমি কে?
তোমরা আমাকে চিনতে পারোনি?
না গো বাবা, তুমি কেরা বাবা?
আমি হলাম দেবের দেব মহাদেব শিব ঠাকুরের উরজাত কন্যা, নাম হচ্ছে শিবের কন্যা পদ্মা দেবী।
বাবা আমরা কি করম বাবা? বাবা তোমার দুইটা ভাই রে কই বাবা?
এ আমি না আমি না আমি না।
পাও কোনো ডরে ঠেলে খুঁজে পাইতেছি না।
বিশ্বকর্মকার, সত্যি করে বলো তোমরা কোথায় গিয়েছিলে?
হ্যাঁ আমরা ওই যে পশ্চিম পাড়ার যে আবুল আছে না, এই আবুল গোবরি নাঙ্গল চাইলাম, নাঙ্গল ঠিক
এই পদ্মার সাথে মিথ্যে কথা?
জীবনেও না।
সত্যি করে বলো, তা না হলে তোমার ছেলের বংশ আমি নির্বংশ করে দেব।
দেহ
তুমি বিশ্বাস করো।
এই যে এই যে বুইটা আবার ফুটুস করে কইয়ে দিও না কি করছে।
এই যে শুনো, আমরা ওই যে নাঙ্গল আর জুয়াল দুইটা বানাইছে এই ফটি না না হচ্ছে থেকে চলো
বিশ্বকর্মকার, আবারও মিথ্যে কথা? তাহলে সত্যি কথা বলবে না?
হাসে কথাই তো করছি। আমগো বাপ দাদা চোদ্দ পুরুষ কোনোদিন মিছা কথা কই নাই, এই প্রথম হাসা কথাটা কইলাম।
তাই বিশ্বকর্মকার,
হ্যাঁ
বল।
ঠিক আছে, তাহলে আমি তোমাদের আমার রূপ দেখাচ্ছি, দেখতে থাকো এই পদ্মা তোমাদের কি করতে পারি। দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে দেখো।
বুঝতে পারো ওটা কি আছে? ভগবান, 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 কি কোন বিপদে ভালো রে ভগবান।
ও বাবা, বাবা তুমি আমারও বাবা, নানারও বাবা।
তাহলে সত্যি করে বলো, কোথায় গিয়েছিলে?
নানা
কমু কমু
সুন্দর।
কমু কমু কমু, নিজের জাহান বড় বড় জাহান নিয়ে থাকা নাই।
বুড়া শয়তান, তুই এনুকা মরবি, সদাগর তো মার খাওয়াবি।
হ্যাঁ
একটা হাসা কথা এটা খারাপ।
বিশ্বকর্মকার,
পদ্মা
এই যে শুনো, আমরা না তোমার তো মিছা তো কবার পাই না, মনে করো মিছা কথা আঙ্গ মুখ দিয়ে আহে না। আসলে ওই যে সুলমানে গর একটা যাহা নাঙ্গল ওইটা চাকাই থইলাম, ও না হাসা কথা বাইরে বহনাটা হাসা হবো।
তাহলে বলবে না?
হ্যাঁ, ওই যে চার সদাগরের বাসর ঘর আছে না, না কই দিছি কাম হাসছে, হাসা করতে বাইরেই হচ্ছে।
বলো, সত্যি করে বলো।
হ্যাঁ, চার সদাগরের বাসর বাসর ঘর পাইতে থইছি, ওখান তো আসপাই।
বিশ্বকর্মকার, এই না হলে সত্যি কথা বলতে পারো?
হ্যাঁ,
শোনো বিশ্বকর্মকার, সেই চাঁদ তোমাকে কত টাকা বকশিস দিয়েছি
তে তো দিচ্ছে,
হ্যাঁ তুমি যাহাই নিয়ে তুমি হাজির হয়েছ।
হে তে যাবো, এর আগে তুমি আই হচ্ছ।
হ্যাঁ
তাই?
হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, সেই লোহার বাসর ঘরে যাওয়ার জন্য আমার কালো লাগের পথ করে দিতে হবে।
হ্যাঁ
এটা পারবো না, এটা পারবো না।
মাপ চাই, মাপ চাই, উনুকা পুটকিটা পচা হাম না বাড়ি খাইয়া।
দেবী দেবী এটা কথা শুনো
পারমু পারমু পারমু, ঠেলাই পড়লে সবই পারি।
শোনো বিশ্বকর্মকার,
মরে যামু আরেকটা জাকি দিয়ে মরি।
শোনো, ওই চাঁদ কিন্তু খুব শক্তিশালী, বুদ্ধিমানী, তাই তো তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কান খুলে শুনে রেখো,
দেবী,
কই যাও।
তুমি কাঁদতে কাঁদতে যাবে ওই চাঁদের প্রাসাদে। ওই চাঁদকে বলবি, চাঁদ আমি যে ভুল করি সেই সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘরে একটি টাঙ্গা বাটাল রেখে এসেছি, সেই টাঙ্গা বাটালটি আমার খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম
সেই সুযোগে সেই লোহার বাসর ঘরে আমার কালো লাগ যাওয়ার জন্য একটি ছিদ্র করে দিতে হবে।
দিমু তো দিমু।
ঠিক আছে, এই পদ্মার সাথে মিথ্যে ছলনা করলে তাহলে কিন্তু তোমাদেরকে বাঁচিয়ে রাখবো না।
হ্যাঁ ওটা বুঝছি, ওটা বুঝছি।
কাজ শেষে আমার সাথে দেখা করে যাবে,
আচ্ছা যা কোথায় যাও,
ওগো দেবী
কথাটা মনে রেখো,
মনে থাকবো।
তুমি চারশো
মনে রেখো।
হ্যাঁ
এই বেলা কাম করলি,
হ্যাঁ, কাম কর মানে মোর মু না না ন ন ছটা করে গিয়ে কই গিয়ে যে আমগো বাডাল রয়েছে, আহো তাড়াতাড়ি আহো।
বেরত করে কয়ে দিলি।
ওই ওই বাটাল না হলে তোমার ক্ষতি হবে তো?
হ্যাঁ সত্যি বলছি।
সত্যি বলছো? কিন্তু
সতেরো বছর,
আইনের বিশ্বাস না হয় আমি নানারে সাইন্যা কইলাম।
এই সতেরো বছর এইটাই যে কামাগো
শোনো ভাই, একটা কথা বলি, ওই বাটাল যেহেতু তোমাদের পূর্বপুরুষের, আর তোমরা আমাকে এত করে বলছো, আমি ওই বাটাল তোমাদেরকে বাসর ঘরের ভিতরে ঢুকে আনতে দেব, কিন্তু আবার কিন্তু আমি ধোমা পরীক্ষা দিয়ে চেক করে নেব, ঠিক আছে?
দিবেন দিবেন, খাইকে আবার বারবার তোমা দিবেন কে?
না, পরীক্ষা করতেই হবে। বলো, আমার শর্তে তোমরা রাজি?
আপনি করবেন। রাজি রাজি রাজি
রাজি তো?
রাজি?
রাজি।
যদি রাজি থাকো তাহলে যাও, বাটালটা নিয়ে এসো, আমি বাইরে অপেক্ষা করছি।
বুড়া শয়তান কথাটা। আহো আহো, না না বাটাল না, ঠিক মতো ই করিও।
হ্যালো হ্যালো, সুয়েল গান গাও এটা। এ সুয়েল গান গাও, এটা গান গাও সুয়েল।
বিশ্বকর্মকার,
দেবী বলো।
তুমি আমার কাজ করে দিয়েছো, তাহলে তুমি আমার সাথে দেখা করলে না কেন?
অবশ্যই তোমার কাজ করে দিয়েছি। যাবো এই মুহূর্তে তুমি এসে বসো, দেখো তুমি পরীক্ষা করে।
ঠিক আছে, আমি ধ্যান করে দেখেছি তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আমার কাছে এসেছো, তাই তো বলছি তুমি আমার কালো লাগ যাওয়ার পথ করে দিয়েছো, তাহলে তুমি আমার কাছ থেকে বকশিস নেবে না?
অবশ্যই অবশ্যই পথ করে দিয়েছি,
শোনো বিশ্বকর্মকার, তাহলে বকশিস সামন দিক দিয়ে নেবে না পিছন দিক দিয়ে নেবে?
তাহলে তোমার দেবী। ও।
সারা জীবন তো সামন দিয়ে বকশিস নিলাম, আজকে পাঁচ দিয়ে নিম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পিছন করো,
না না, দাও দাও দাও, টেহা ব্যাংকে ভরে দাও। টেহা দিব গো বল। হ্যাঁ, এইটা কি দিছ?
এই নাও।
বাবা গো, বাবা তোমার টেহা লাগবো না। এই যে এই যে বাবা, না না বুড়া মানুষ তুমি টেহা নাও।
চাঁদ, তুমি ভেবেছো এই পদ্মা চোখ ফাঁকি দিয়ে সেই সাতালি পর্বতী লোহার বাসার করি লক্ষিন্দর আর বেহুলার।